আপনি একশো নয় পাঁচশো যদি প্রশ্ন করেন ওই দিনের প্রেস কনফারেন্স নিয়ে, আমার উত্তর হচ্ছে একটি মুচকি হাসি। উনি পাঠিয়েছে তো ওনার ব্যাপার, আমার তো নয়। ক্লাবে আজকে আমি সচিব হয়ে বসে আছি, এইখান থেকে আমি কোনো বক্তব্য রাখতে পারি না।
সকলের মনেই একটাই প্রশ্ন যে টুটু বসুর ইস্তফা কি গ্রহণ করা হয়েছে? আজ মোহনবাগানের সচিব অর্থাৎ দেবাশীষ দত্ত কিন্তু তিনি জানিয়েছেন যে আজও তাদের বৈঠক ছিল টুটু বসুর ইস্তফার বিষয় এবং তিনি জানিয়ে দিয়েছেন যে এই ইস্তফা এখনো গ্রহণ করা হয়নি, তবে আগামী দিনে এই নিয়ে কিন্তু আলোচনা থাকবে এবং বৈঠক থাকবে এবং সেই বিষয়ে তিনি অবশ্যই জানাবেন। চলুন এই বৈঠক সম্পর্কে বা টুটু বসুর ইস্তফা সম্পর্কে কি বললেন দেবাশীষ দত্ত সেটি তার নিজের মুখ থেকেই শুনে নেব।
From our president Shri Swapan Sadhan Bose, সেই নিয়ে আজকে আমরা একটা এমার্জেন্সি মিটিং করি। উনি একটি পদত্যাগপত্র অনুরোধ করেছিলেন এক্সিকিউটিভ কমিটিকে গৃহীত করার জন্য, তো সেইটা আসে আমাদের, কিন্তু অনেকক্ষণ আমাদের আলোচনা চলে এবং কেউই এতটাই বিভক্ত আমাদের কমিটি সিদ্ধান্ত নেওয়ার জন্য যে নানা রকমের মতামত কমিটি মিটিংয়ে উঠে আসে, নানা রকমের বক্তব্য উঠে আসে এবং সেই কারণে আমরা এই সিদ্ধান্ত আজকে নিতে পারিনি। আমরা মুলতবি রাখি মিটিং। আমরা সামনের সপ্তাহে আবার এক্সিকিউটিভ কমিটি মিটিং ডাকছি, সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব এই চিঠির ব্যাপারে, ওনার পদত্যাগের ব্যাপারে। এটাই আজকের মিটিং আমাদের সিদ্ধান্ত হয়েছে। এমার্জেন্সি ছিল, পরেরটা আমরা রেগুলার মিটিং করব। এই এমার্জেন্সি সবসময় একটাই হয়। ঠিক আছে, thank you.
দেবাশিস দা, আগের দিন প্রেসিডেন্ট একটা সাংবাদিক সম্মেলন ডেকেছিলেন তার বাড়িতে এবং
ওটা ব্যক্তিগত জায়গা থেকে উনি মতামত দিয়েছেন, আমি ক্লাবের প্ল্যাটফর্মে বসে ওর সম্বন্ধে কোনো বক্তব্য রাখতে পারি না। ঠিক আছে,
আমাদের কাছে কিন্তু মেলটা ক্লাবের ইয়ে থেকেই এসেছে।
উনি পাঠিয়েছে তো ওনার ব্যাপার, আমার তো নয়।
কিছু প্রশ্ন স্বাভাবিকভাবেই থেকে যায়।
না, আমি নিশ্চয়ই একদিন না একদিন এর প্রেস কনফারেন্স করব, not from the club. ক্লাবে আজকে আমি সচিব হয়ে বসে আছি, এইখান থেকে আমি কোনো বক্তব্য রাখতে পারি না। তো সেই জন্যে যদি কোনোদিন এর আমি মনে করি যে উত্তরগুলো দেওয়া উচিত, তাহলে নিশ্চয়ই আমি কোনো না কোনো জায়গা থেকে দেব।
কোনো কিছু কবে নাগাদ হতে পারে?
আমাদের কোনো ইন্টারেস্ট নেই, উনি ওনার প্রসিডিওরাল ফরম্যাটে কাজ করবেন, সেখানে আমরা কেন জানতে যাবো? ওনার কাজে আমরা কেন হস্তক্ষেপ করব? উনি যখন একটার পর একটা, যেরকম উনত্রিশ তারিখ উনি এ করেছেন, এরপরে আমাদের প্রিলিমিনারি ভোটার লিস্ট করবেন, প্রিলিমিনারি ভোটার লিস্ট টাঙানো হবে, সেইটা মেম্বার আসবে, দেখবে, চেক করবে যে তাদের নাম আছে কিনা, তারপরে ফাইনাল ভোটার লিস্ট ছাপানো হবে, ফাইনাল ভোটার লিস্টের পরে নমিনেশন পেপার ছাপানো হবে, নমিনেশন পেপার পিছিয়ে যে প্রসিডিওর let down আছে সেই প্রসিডিওর ফলো করছে। সেখানে আমাদের এইভাবে তো প্রশ্ন করাটা ঠিক না, না কেউ একটা অত বড় সম্মানীয় ব্যক্তি, খুব ভালো কাজ হচ্ছে, সেখানে কেন আমরা হস্তক্ষেপ করব?
না, আপনার কোনো সাজেশন আছে?
না না, আমার কোনো সাজেশন নেই। উনি ভালো কাজ করেন, উনি আগেও ইলেকশন করেছেন আমাদের, সেখানে আমি কে ওনাকে সাজেশন দিতে যাব? খুব ভালো কাজ করছেন।
কিছুদিন আগে আপনি বলেছিলেন যে পঞ্চাশ বছর যারা সদস্য রয়েছেন তাদেরকে, সেটা না, সেটা কিন্তু তাদের পক্ষ থেকে যারা আজকে বলছে তাদের পক্ষ থেকে আপিল করা হয়েছিল কমিটির কাছে, নির্বাচন কমিটির কাছে এটাকে স্থগিত রাখা হোক।
হ্যাঁ, সেটা তো হয়নি, সেটা তো একবার বলে দিয়েছি।
সেক্ষেত্রে আজকে পদত্যাগপত্রটাকে সেইভাবে কি স্থগিত রাখার ভাবনা রয়েছে?
না না, ওসব আমি এর মধ্যে আমার যা কমিটি সিদ্ধান্ত নিয়েছে, আমি তো ঠিক, আমি খালি মুখপাত্র, আমি যে আপনাদের এখানে বসেছি অ্যাজ আ মুখপাত্র, আমি তো সিদ্ধান্ত নেওয়ার কেউ নয়। সিদ্ধান্ত কমিটি নিয়েছে এবং কমিটির সিদ্ধান্ত নিয়ে এই মিটিংয়ে ওই রেজিগনেশনটার সম্বন্ধে কোনো সিদ্ধান্ত নিয়ে উঠতে পারেনি, তাই জন্য মিটিং মুলতবি রাখা হয়েছে। পরের মিটিংয়ে আবার এটাকে এজেন্ডায় নিয়ে এসে এবং সেটা রেগুলার মিটিং হবে।
প্রেসিডেন্ট বলেছেন যে যদি সমঝোতা হয়ও নির্বাচনের পরে সমঝোতা হবে। আপনার কি মনে হয় যে নির্বাচনের আগে সমঝোতা হতে পারে?
আপনি যত একশো, আপনি একশো নয় পাঁচশো যদি প্রশ্ন করেন ওই দিনের প্রেস কনফারেন্স নিয়ে, আমার উত্তর হচ্ছে একটু মুচকি হাসি। ধন্যবাদ।